এগুলো তুমি রাখো বাবা, আমি এসে খাবো। কোথায় যাবে তুমি? ঠাম্মি বললো আমাকে ঘুরতে নিয়ে যাবে, তাই যাচ্ছি। তোমাকে নিয়ে যাবে না। টাটা, নিয়ে যাবে। দেখি তো কোথায় যাচ্ছে। ঠাম্মি, আরে ঠাম্মি আমাকে রেখে যেও না। ঠাম্মি আমাকে না নিয়েই চলে গেল। <laughs> তোমাকে কেউ ভালোবাসে না, কেউ লাইক সাবস্ক্রাইবও করবে না, সবাই করবে।
ওই দেখো জিহান একটা কত বড় চকলেট খাচ্ছে।
তাই তো, তুমি গিয়ে চাও চাও।
না না, আমাকে দেবে না,
কিন্তু আমি গেলে অবশ্যই দেবে।
ঘোড়ার ডিম দেবে।
ঠিক আছে, তাহলে দেখো আমার বুদ্ধিটা। আলে লে আমার সোনা জিহান, আমাকে একটু ক্যাডবেরি দাও।
অত খাই না।
আইডিয়া। এই দেখো, তোমার জন্য একটা ম্যাজিক চকলেট এনেছিলাম, এইটা নাও আর ওইটা দাও আমাকে।
না না, হবে না। পাপা, ওই দেখো একটা পাখি।
কই দেখি? এই আমার চকলেটটা কোথায় গেল?
পাপা, ওই পাখিটা খেয়ে নিয়েছে।
নতুন ড্রেস পরে যেতে বলেছে, কিন্তু আমার তো জুতোটা ছিঁড়ে গেছে, কি যে করি? বাবাও তো বাড়িতে নেই। আমি যাই আলুগুলো সিদ্ধ করে রাখি, বাবা আসলে রান্না করবে। এই তো গোলু নেই, এবার ওর জুতোটা আরো নোংরা করে দিই, ব্যাস। উফ, ভালো করে হাতও পাচ্ছি না। আরে দাদা আমাদের বাড়ি থেকে আসছে। আরে জুতোটা কি করেছে দাদা? এখন আমি কি পরে যাব? মা, তুমি কেন আমাকে ছেড়ে চলে গেলে? কেউ আমাকে ভালোবাসে না, কিন্তু তোমরা তো আমাকে ভালোবাসো বন্ধু। একটা লাইক সাবস্ক্রাইব হার্ট দিয়ে দাও না।
তুমি বাবার কাছে বসো শোনা, আমি এক্ষুনি তোমার জন্য চিপস কিনে আনছি। তুমি বাচ্চাকে দেখো কিন্তু, ফিরতে রাত হবে। হ্যাঁ, টাটা।
জিহান বাবু বল খেলবে তাই না?
না, আমি বল খেলবো না। আর মামা কোথায় গেল?
এক্ষুনি চলে আসবে বাবু। এই দেখো তোমার জন্য কুরকুরে এনেছি, খাবে তুমি?
না, আমি কুকুরে খাবো না।
এই দেখো কত সুন্দর মাছ ভাত এনেছি, আমার বাবু খাবে তাই না?
না, আমি খাবো না।
খাবে না? কি যে সমস্যায় পড়লাম বাচ্চাটাকে নিয়ে।
সে কোথায়?
বেচারা না খেয়ে ঘুমিয়ে পড়েছে মনে হয়। যাও যাও গিয়ে দেখো।
জিহান, তুমি ঘুমিয়ে পড়েছো বাবা? এই তো আমি চলে এসেছি, দেখো।
তুমি আমাকে ছাড়া কোথাও যাবে না মামা, আমার খুব ভয় করে।